বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেক ক্ষয়ক্ষতি স্বীকার করে আসলে অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক প্রাণের বিনিময়ে আসলে আমরা আজকে স্বাধীনতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা স্বাধীনতা পেয়েছি। তো এখন স্বাধীনতা পাওয়ার খুশিতে আমাদের গা ভাসিয়ে দিলে চলবে না, এখন আমাদের দেশটাকে সুন্দর করতে হবে। তো আমি সকলের কাছে অনুরোধ করবো আমার ব্যক্তিগতভাবে, কেননা আমি নিজেও বয়েছিলাম, আমার ফেসবুকে যারা আছেন রাসেল মাহমুদ রিয়াদ এই আইডিটা আছে, আপনারা দেখবেন ওখানকার পোস্টগুলি আর কি। আমি কিছু পোস্ট করেছি যেগুলো এখনও আছে। তো মাঝখানে কিছু হুমকি দামকি পেয়েছিলাম, তো আমাকে সাবধান করে দিয়েছিল কিছু লোক যে এটা করা আসলে ঠিক না, কারণ না আন্দোলনে গিয়েছিলাম, বিশ্বাস করেন ভয়ে আমি বাড়িতেও থাকতে পারি নাই, একটা ভয় কাজ করতো আমার ভেতর আর কি, কোন সময় জানি গ্রেপ্তার হয়েছে। তো আমাদের একটা সাথী ছিল সুজন ভাই, IPRS ইসলাম চ্যানেলের ওনার, তো উনি কিন্তু অলরেডি 4 দিন উনি পলাতক থেকেছেন। তো যাই হোক, তো সুজন ভাই পলাতক থেকেছে, আমাদের অবস্থা খুব খারাপ। তো এখন আমি সবার কাছে একটা উদ্দেশ্য একটা কথাই বলবো যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছাই আল্লাহ চেয়েছেন, তাই আমরা বিজয় পেয়েছি। তো এখন দেশে আসলে যারা অন্য ধর্মের আছে, অনেক জায়গায় শুনেছি যে মন্দির ভাঙা হচ্ছে বা আক্রমণ করা হচ্ছে। তো আমি বলবো কি, কোনো ধর্মীয় স্থানে কাউকে আক্রমণ করবেন না। এদেশে হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবে আমরা আগে ছিলাম, এখনো থাকবো। আপনি দেখেন খেয়াল করে, আগে যত দাঙ্গা হয়েছে শেখ হাসিনার আমলে হয়েছে, কিন্তু অন্য কোনো সরকারের আমলে কিন্তু বা সরকার শাসন আমলে কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গা হয়নি। এটা কিন্তু শেখ হাসিনা ইচ্ছে করে লাগিয়েছিল। তো এখানে শেখ হাসিনার ষড়যন্ত্রে আমরা আসলে কান না দেই। আমরা চাই সকল ধর্মের মানুষ সবাই মিলেমিশে বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে সবাই মিলেমিশে থাকি। আর যারা শয়তানি করেছে, যারা ছাত্রদের বিপক্ষে গিয়েছিল, যারা আন্দোলনের বিপক্ষে গিয়েছিল, তাদেরকে ধরে ধরে একবারে ক্রিটিসাইজ করে তারপর গেচান করে দেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কারণ আমরা ওটা চাই। আমাদের এখানে এমনও কিছু মাদার চু আসিল আর কি শেষে আর কি, কারণ ওই গালিটা দিলে তো আবার ওই আমাদের এখানে বায়োলেন্স আসবে, বায়োলেন্সের কারণে তো কমিউনিটি গাইডলাইন্সটা আসতে পারে, সেই কারণে আর কি। তো যাই হোক, তো ওদেরকে আসলে চিহ্নিত করে রাখেন। আর যাদের ফেসবুক আছে ওদের ফেসবুক অনেকে ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, পোস্ট ডিলিট করতেছে। আপনারা স্ক্রিনশট রাখুন, ভিডিও ফুটেজ আছে, দেখা দেখা তারপর ব্যবস্থা গ্রহণ করেন, কেননা তাদেরকে জানে মারবেন না, কিন্তু এমনভাবে রাখবেন সারা জীবন শুধু কানে ধরে উঠবস করাবেন আর ভিডিও করে রাখবেন, যেন পরের প্রজন্ম বুঝতে পারে, দেখতে পারে যে এই শালারা কি পরিমাণ তাণ্ডব চালাইছিল ওই দেশে, সেই লজ্জাটা যেন তাদের ভেতর যেন থাকে। তো আমি বলবো ব্যক্তিগতভাবে তাদেরকে জানা মারার দরকার নাই, তাদেরকে পিটানোর দরকার নাই, শুধুমাত্র দৈরা দৈরা কানে ধরে উঠবস করে বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবেন তাদেরকে, আর কোনো কিছু লাগবে না। এই সারা জীবন ওই বোট নিয়ে কানে ধরে উঠবস, তার ছেলে সন্তান নাতিপতি সতীপতি পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দেখবে ততক্ষণ পর্যন্ত এগুলি আর কুত্তা লীগের কাছে আর যাবে না। কেননা আমরা অনেক অনেক কষ্ট করেছি, এই কয়টা দিন আমাদের উপর দেওয়া কি গেছে তা একমাত্র আমরা জানি।
আমার এখানে ভাতিজা সাকিব ছিল, আমাদের আরো অনেকেই ছিল, যাই হোক, তো ছিল, সকলকে চাদর তুলে বিস্কুট পাঠাইছি নরসিংদীতে। তারপর আজকে প্রায় 16 কেজি মিষ্টি আমি, আমার ভাইস্তা সৌরভ টৌরভ সব মিলে সেটা ফারুক ছিল সাথে খাওয়াইছি। পাবলিকটা এই রাস্তা দিয়ে গেছি আর খাওয়াইছি, মনে সুখে গেছি। আগের মতো একটা ভয় কাজ করতো প্রতিদিন, ওই ভয়টা আজকে আমাদের ভেতর নাই। তো সকলের কাছে অনুরোধ, আলহামদুলিল্লাহ আমরা বিজয় পেয়েছি, আর বিজয়ের খুশিতে এখন সুন্দরভাবে আমাদের দেশটা এগিয়ে যাক, আমরা তো এখন সেটাই চাইবো। তো যাই হোক, যারা এখানে আপনার আমাদের এখানে বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করেছিল তাদেরকে শুধুমাত্র কানে ধরে উঠবস করলেই আমরা খুশি থাকবো আর কি। কেননা তাদেরকে অযথা মারামারি, দাঙ্গা হাঙ্গামা আমাদের কোনো কিছু দরকার নাই। এখন যেটা ক্ষতি হবে সেটা আমাদের দেশের ক্ষতি হবে। এখন আপনি দেশ গড়তে গেলে এই টাকাটা আপনাদের ভরতে হবে, আমাদের ভরতে হবে। তো এখন কোনো প্রকার ভাঙচুর, লুটপাট, কোনো সহিংসতা নাই। এখন কথা হচ্ছে কোনটা, আমাদের দেশ গড়তে হবে। তাই আমরা সবাই এখন ভদ্র ছেলে হয়ে যাই, ঘরের ছেলে ঘরে ফিরে গিয়ে বিজয় মিছিল করব, বিজয় মিছিল করে তারপর ঘরের ছেলে ঘরে ফিরে যাব, তারপর নতুন করে দেশটাকে সাজাবো, নতুন করে দেশটাকে শুরু করবো, কারণ সুন্দর আগামী রেখে গেলাম সবার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা বলি, মন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান? আমার কাছে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে যদি দেখতে চান, তো আমার কাছে প্রথম পছন্দ হচ্ছে মিজানুর রহমান আজহারি, একজন ধর্মীয় ব্যক্তি, সে কোনো প্রকার দু নম্বরই করবে না। আর যদি বলেন রাষ্ট্রপতি কাকে দেবেন জানি না, তবে আমার চয়েস ছিল আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব। উনি কিন্তু লোক হিসেবে যথেষ্ট ভালো আর কি। আমি জানি না ওনার ভেতরে কি অবস্থা, কিন্তু আমি আজ পর্যন্ত ওনার কোনো খারাপ কিছু পাই নাই, আমার চোখে পড়ে নাই। আর যদি বলেন যে আসলে এই দেশে আসলে কাদের শাসন আমল চলবে, আমি জানি না সেটা, তবে যাদের শাসন চলবে এখন দেশ ভালো চলবে। ছাত্রদের উপর সমস্ত দায়িত্ব দিয়ে দেন, তারা জানে, কারণ বর্তমান জেনারেশন, একটা জেনারেশনের সাথে আরেকটা জেনারেশন অমিল থাকবে, ছাত্রদের সাথে সাথে থাকবে না, কারণ ছাত্ররা জানে কখন কোনটা দরকার। তো দেশটা এখন তাদেরকে চালাতে দেন, আমরা দেশটা তাদেরকে নিয়ে চালাই, ছাত্রদের নিয়ে চালাই। আর আমার প্রথম পছন্দ মিজানুর রহমান আজহারি, তারপর যাকে দেবে তার মধ্যে সমন্বয়কারীদের মধ্যে থেকে একজনকে অবশ্যই, আর সিনিয়রদের মধ্যে তো থাকবে উপদেষ্টা হিসেবে সবাই। তো এখন রাষ্ট্র আমরা নতুন করে গঠন করব, নতুন করে আমাদের দিন যাপন শুরু হবে। আমরা 60 টাকা কেজি আলু খেতে চাই না, 1000 টাকা কেজি মরিচ খেতে চাই না, 1000 টাকার কাছাকাছি, মানে 1000 টাকার কাছাকাছি গেছে, এখন খেতে চাই না। এখন আমরা মনের সুখে 500 টাকা কাজ করলেও যেন বা ইনকাম করলেও যেন ওটা নিয়ে যেন সংসার চালাতে পারি সুন্দরভাবে, ওই দেওয়া করবেন। শিক্ষা ব্যবস্থা আমাদের ভালো হবে, গোটা বিশ্বের সাথে আমরা যেন পাল্লা দিতে পারি, আমাদের ওইরকম শিক্ষা ব্যবস্থা এবং ওইরকম কাঠামো দরকার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।